London Bridge is falling down, falling down, falling down. London Bridge is falling down, my fair lady. Build it up with sticks and stones, sticks and stones, sticks and stones. Build it up with sticks and stones, my fair lady. Sticks and stones will all fall down, all fall down, all fall down. Sticks and stones will all fall down, my fair lady. Build it up with wood and clay, wood and clay, wood and clay.
Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি Mezbah Siddique. কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমরা একটু রেডি হয়েছি, বের হব, বের হয়ে বাকি কথাগুলো বলছি আপনাদের সাথে। তো এই যে বের হয়ে গেলাম রুফায়দাকে নিয়ে, গ্র্যাব চলে এসেছে। তো আজকে আমরা যাচ্ছি ফাতেহার বাসায়, লাঞ্চের দাওয়াত আছে আমাদের। তো আমি আর রুফায়দা যাচ্ছি। তো আর সকাল থেকে একেবারেই সময় পাই নাই আজকে, কারণ হচ্ছে যে রুফায়দার প্লে ম্যাটটাকে আজকে ওয়াশ করলাম। ওটাকে আসলে ওয়াশ করতে অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে, কারণ ভিতরে ভিতরে ময়লা থাকে একটু। তো সেগুলোকে ওয়াশ করলাম। আসলে কোথাও যদি দাওয়াত থাকে তাহলে কিন্তু বাসায় আর রান্নার ঝামেলাটা থাকে না। আর রাতের খাবারটা ওর বাসায় থেকে বেঁধেই নিয়ে আসবো আমি। আসলে সম্পর্কটা আমাদের এমনই যে ওর বাসায় আমি দুপুরে খাবো এবং রাতের খাবারটাও বেঁধে নিয়ে আসবো। তাহলে বোঝেন কতটা কাছের হলে এভাবে আসলে দাওয়াত খেয়ে আবার বলছি যে রাতেরটাও নিয়ে আসবো। আমি কিন্তু এখন ওর বাসায় যাই নাই, তার আগে এই কথা বলছি। তো ব্যাপার না, আপনারাও জানেন যে আমাদের সম্পর্কটা কতটা গভীর। তারপরেও আশা করব যে আজকে আমার ব্লগের শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আজকে ব্লগের শেষে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। তো এই তো আমরা চলে এসেছি, চলেন যাওয়া যাক ভিতরে। আসার পরে আমরা একটু গল্প করছিলাম, আরেকটা আপু এসেছে। তো সবাই মিলে গল্প করতে করতে আসলে ক্যামেরাটা আর অন করা হয় নাই। তো এই যে টেবিলে খাবার রেডি। আমি খাবারগুলো শেয়ার করি আপনাদের সাথে। এটা হচ্ছে চিকেন কারি, তারপর এটা হচ্ছে বিফ, এটা হচ্ছে ডিমের কোরমা। ওর এই ডিমের কোরমাটা আমার খুবই পছন্দ, যদিও আমি বাসায় কখনোই ডিমের কোরমা করি না, আমারটা ভালো হয় না। এটা ভেজিটেবল। আর সবচেয়ে লোভনীয় যে খাবারটা, আমার গত কয়েকদিন ধরেই শুটকি ভর্তা খেতে ইচ্ছা করছিল, তা আজকে এসে এই যে শুটকি ভর্তা পেয়ে গেছি, খুবই মজা হয়েছে। আর আছে দারুণ স্বাদের ধনেপাতা ভর্তা আর সালাদ।
তো আমরা এখন খাওয়া দাওয়া করব। আর হচ্ছে যে চলেন দেখায় আমাদের তোষান আর হচ্ছে রুফায়দা কি করছে। এই যে তোষান আর রুফায়দা খেলাধুলা করছে, ভেপো বাজাচ্ছে আমার বাপজানটা। আম্মু হাই দাও, আব্বু একটু হাই দাও। ওদের সময় নাই, ওরা প্রচন্ড ব্যস্ত দুইজন খেলাধুলা নিয়ে। তোরা এই যে হাই দিয়েছে আমার আব্বুটা, আম্মু একটু হাই দাও। রুফায়দার মন খারাপ, সে কোনো কিছু করেই আর কি কোনো কিছু করতে পারতেছে না, কোনোভাবেই সে স্বাভাবিক হতে পারছে না।
আমরা এখন খাওয়া দাওয়াটা করব। তো সেলিনা আপু আর কি আমাদের প্লেটে পোলাও উঠিয়ে দিচ্ছিল। সেলিনা আপুরও একটা ইউটিউব চ্যানেল আছে, আশা করি আপনারা আপুকেও সাপোর্ট করবেন। তো আমরা এখন খাওয়া দাওয়াটা করি। আর ফাতেহার রান্না বরাবরই আমার খুব পছন্দ, ওর রান্না বরাবরই অনেক মজা হয়, খুব মজা লাগে। আর শুটকি ভর্তা পেলে তো আমার আর অন্য কিছুই লাগে না। শুটকি ভর্তা কিন্তু আমার খুবই পছন্দের একটা খাবার, খুব ভালো লাগে এই খাবারটা আমার। অনেকেই হয়তো পছন্দ করেন না শুটকিটা, কিন্তু আমার কিন্তু খুবই পছন্দের একটা খাবার। শুটকি পেলে আর অন্য কিছুই আমার লাগে না। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করি। আর মনে আছে তো আপনাদের, শুরুতে কিন্তু আমি বলেছি যে খাওয়া দাওয়া শেষ করে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো আজকে। তো ততক্ষণ পর্যন্ত আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন, এনজয় করেন আমাদের খাওয়া দাওয়া মজাগুলো।
London Bridge is falling down, falling down, falling down. London Bridge is falling down, my fair lady. Build it up with sticks and stones, sticks and stones, sticks and stones. Build it up with sticks and stones.
খাওয়া দাওয়ার পরে ফাতেহা আমার জন্য চা করেছে, কারণ ওরা আর এই দুপুরবেলা কেউ চা খাবে না, কিন্তু আমার তো চা ছাড়া হবে না। তাই ফাতেহা খুবই মজা করে আমার জন্য এক কাপ চা বানিয়ে এনেছে। চাটা খুবই মজা হয়েছে। তো আমি এখন চাটা খাই। চাটা খাওয়ার পরে আপনাদেরকে তো বলেছি আজকে আমরা বেশ কিছুক্ষণ আপনাদের সাথে গল্প করব।
আমি কিন্তু আজকে অনেকদিন পরে আর কি ক্যামেরার সামনে আসছি। তো অনেকেরই আসলে এখন ইদানিং বলেন যে আপু সামনে আসো না। সত্যি কথা বলতে না, রুফায়দাকে নিয়ে আসলে এখন সময়টা ওইভাবে হয় না দেখেই সামনে আসি না। তো আজকে শুধু আমি একা আসি নাই, আরেকজনকে সাথে নিয়ে এসেছি। কিছু কথা বলবো আপনাদের সাথে, এই জন্যই আসা। নর্মালি কিন্তু আপনারা জানেন যে আমরা তিন বোন, আমি আর কি সব ছোট, আমার আরো দুই বোন, এক বোন সিঙ্গাপুরে থাকে আর এক আপু বাংলাদেশে থাকে। তো যে কথাটা বলতে চাচ্ছি যে আমার আর ওকে আপনারা ভিডিওতে দেখে অনেকে এর আগে আমার কয়েকটা ভিডিওতে বেশ কিছু কমেন্ট পেয়েছি, অনেকে খুব ভালোবাসেন আমাদেরকে, আবার অনেকে অ্যাপ্রিসিয়েট করেছেন যে একসাথে করছো ভালো লাগছে। তো যারা আসলে নেগেটিভ কমেন্ট করেন তাদেরকে আমি কিছুই বলবো না, তাদেরকে শুধু একটা কথাই বলবো যে আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক। যারা আমাদেরকে দেখে খুশি হন তাদের জন্য একটা কথা বলি যে ও কিন্তু রুফায়দার বাবার কলিগের ওয়াইফ, এটা আপনারা জানেন। আরেকটা পরিচয় আমাদের আছে, ও কিন্তু আমার বোন।
আমি এই কথাটা বলতে আমার চোখ দিয়ে পানি চলে আসতেছে যে আমি মালয়েশিয়া আসার আগে থেকে কিন্তু ও আমাকে মানে আমি কিভাবে আসবো, আমি এখানে এসে কি কি প্রয়োজন আমার, ও আমাকে লিস্ট করে দিছে যে এখানে এসে আমার কি লাগবে, এভরিথিং। যে এটা আসলে মানে ভিডিওতে এইভাবে বলার আমার কিছু নাই, তারপরে আমি এই কথাটা মানে আজকে না বলে পারলাম না যে খুব খারাপ লাগে যখন আপনারা বলেন যে আপনারা এভাবে আর কি একসাথে ঘুরছেন, দেখাচ্ছেন, শো অফ করছেন। এটা আসলে তা না যে আমরা দুইজন যেভাবে দেখা করি, আমাদের যেভাবে দেখা হয়, এটা যদি আপনাদেরকে আমরা দেখাই তাহলে দেখবেন যে এভরিডে আমরা একসাথে। তো এটা তো আসলে লাইফ না, ব্লগিং এর বাইরেও আমাদের একটা লাইফ আছে, ব্লগিং এর বাইরেও আমাদের একটা রিলেশন আছে। শুধু একটা কথাই বললাম যে আমার Bangladeshi যে দুই বোন আছে তাছাড়াও কিন্তু এটা আমার একটা বোন, যে ওর কাছে আমি মানে ছোট্ট একটা বিষয় যে একটা কিছু লাগবে বা একটা কিছু হবে, ওকে আগে ফোন দিই যে ফাতা এটা আমি কি করব, কিংবা আমার মেয়ে, আমি ওকে যতটা না ভালোবাসি ও কিন্তু ওকে বান্ধবী বলে, হ্যাঁ, যে দেশ থেকে আমার জন্য <laughs> যেটা নিয়ে আসছে ও কিন্তু আগে ওর মেয়ের জন্য দুটো ড্রেস নিয়ে আসছে। তো এই জন্যই আসলে কারো সম্পর্কে না জেনে কোনো মানে এই কথাগুলো না বলতেও খুব খারাপ লাগে যে বড় ইউটিউবার ছোট ইউটিউবার, এগুলো আসলে কোনো কথা না, সম্পর্কটাই আসলে মেইন। তো আমি চাবো আপনারা আমাদের জন্য দোয়া করেন যে আমাদের এই দুই বোনের সম্পর্কটা যেন সবসময় এরকমই থাকে। আপনাদের কাছে এইটুকুই আমার রিকোয়েস্ট যে কাউকে না জেনে না চিনে খারাপ মন্তব্য করেন না। আর ভাবির উদ্দেশ্যে একটা কথা বলি, তোমার আজকে হিংসা হবে আমাদেরকে দেখে, তারপরেও কিন্তু দেখতেছো,
কি হিংসা হয়
কিছু করার নাই। তো আসলে আর কি আমার আরেকটা বোনও আছে এখানে, সেও মন খারাপ করতেছে, তারপর সে এখন ছবি তুলছে, ব্যাপার না
না, সে সেলফি তোলায় ব্যস্ত। আল্লাহ তোষান,
যে একটু বসো আপু, আমার ভিউয়ার্সদের একটু দেখাই।
জুতো উঠছে জুতো উঠছে।
আসলে সত্যি কথা যে ব্লগিং করতে এসে অনেক ভাই বোন পাইছি, অনেককে পাইছি। তো এখানে কিন্তু আপু সেলফি তুলছে, আমাকে নিচ্ছে না, আমি আসছি না,
সেলফি তো তুলতেই পারে না আপু, দেখো না
সেলফিটা উঠাই নেই, দাঁড়ান একটু। হ্যাঁ
কি সুন্দর হয়েছে, সত্যি এটা সুন্দর হয়েছে মনটা।
এই যে রুফায়দা তোষানো চলে আসছে। আসলে কিছুই না, এই জিনিসগুলো আসলে সবার মেন্টালিটির বিষয়। তারপরও আজকে আমরা অনেক মজা করেছি, অনেক ভালো সময় কেটেছে। আপু আমাকে ছাড়াই সেলফি তুলছে, কিছু করার নাই। ও পরে উঠাবে আমার সাথে,
আচ্ছা, আমি কিন্তু ভিডিওর মাঝখানে একটু কাশতেছি, কিছু মনে করবেন না, আমার ঠান্ডা লাগছে, আপনারা অনেকেই জানেন। হ্যাঁ, তুলো ছবি না কথা।
তাও ছবি তুলতে পারছে না কারণ আমি কিন্তু নাই, বুঝে নিয়েন আপনারা বিষয়টা। আর যে মজার মজার খাবারগুলো খাইছি এগুলো তো দেখলেনই আপনারা।
ও অভিশাপ লেগে গেছে, অভিশাপ লেগে গেছে।
তো সবকিছু মিলিয়ে আমি এখন একটু বাজারে যাব, তো বাজারটা আর দেখাবো না, রুফায়দা আর তোষান চিল্লাচিল্লি করছে, বাজারটা আর শেয়ার করবো না। তো এখনকার ও আপু ছবি তুলছে, আরেকটা ছবি উঠায়নি, দাঁড়ান তাড়াতাড়ি।
কিছুই না, জাস্ট মজা করা। হাসলে আসলে মন ভালো থাকে।
সুন্দর হয়েছে কিন্তু।
আমরা মজা করছি আপনাদের সাথে এই সুন্দর। আমার আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করি, গল্প করতে করতে আপনাদের সাথে।
বাবা বাবা দাঁড়াও, আল্লাহ হাফেজ বলো দাও, আল্লাহ হাফেজ বলো দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।